আরে এই জায়গায় ছাগল বাবাই কইরে কেউ ছাগলটা বাইন্ধা রাখতো।
আরে ভাই, এটা ছাগল না, এটা ভয়েস কং ভয়েস দিতাছে।
হ্যালো গাইস, আমরা দুই ভাইকে কেমন লাগছে আপনারা বলেন।
ও আচ্ছা, আপনারা তাহলে দুই ভাই, তাই তো বলি আপনি ছাগলের মতো বেবান কেন? আপনি মনে হয় ছাগলের আটে হারায় গেছিলেন তাই না? কিন্তু ভাই আপনি যে এই ছাগলের ভাই আমার বিশ্বাস হয় না, এই ছাগলের মতো একটু বেবাই দেখান তো। আর হ্যাঁ, এই ছাগলটা যে তার বাইরে খুঁজে পাইছে এতে কে কে খুশি হয়েছেন একটু কমেন্টে বলে যাবেন তো।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি ভয়েস দিতেছি।
ও আচ্ছা, এখন তাহলে আপনি বয়স দিবেন, কিন্তু আপনার সাথে যদি ওই ছাগল ভাইটা থাকতো তাহলে একটু ভালো হতো। যাই হোক, কি বলবেন বলেন।
My viral video, my video like please and my video share please.
আর হ্যাঁ, আপনার হাতে ওইটা কি? ও বুঝতে পারছি, মাইক্রোফোন। হাই রে, ভয়েস কং এর মাথায় যা বুদ্ধি, মানুষ শুধায় টাকাতে মাইক্রোফোন কিনে, এরকম কচুর মুতাদা বানাইলে কিন্তু বানাইতে পারে। আর হ্যাঁ ভাই, আপনি তো বিশ্বাসঘাতকতা করলেন।
মানে?
মানে ভাই হচ্ছে একজন ছাগল আর চিল্লাইতেছে শিয়ালের মতো। এই ভিডিওটা দেখে অনেকে বলবেন যে এটা কি, তাদের জন্য বলতেছি এটা হলো হিরো আলমের লাইট ভার্সন।
বলেন কি?
এখন অনেকে বলবেন যে আপনি একটু আগে বললেন যে এটা ছাগলের ভাই, তাদেরকে বলতেছি হিরো আলম আর ছাগলের মধ্যে পার্থক্য কি বলেন তো?
জানি না।
বড় ভাই, কি ভাই, টিকটক কোম্পানি বলেছে ভাই, আমরা যদি পাবনা যাই তাহলে আমাদের টিকটক ভিডিও ট্রেনিং এ ট্রেনে চলে যাবে।
এতদিনে টিকটক কোম্পানি একটা সত্যি কথা বলছে, কারণ টিকটক কোম্পানি বুঝতে পারছে এই পাগলের হাত থেকে বাঁচা অসম্ভব।
খতম, bye bye, tata, good bye, Gaya.